হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে। আগুন নিভানোর কাজে সহযোগিতা করছে ফায়ার সার্ভিস, আনসার, র্যাব, সেনা এবং বিমান বাহিনী। 18 অক্টোবর দুপুর 2টার দিকে এই আগুনের সূত্রপাত ঘটে। বিমানবন্দরে আগুন লাগার কারণে বিমান চলাচল আপাতত বন্ধ ঘোষণা করছে বাংলাদেশ বিমান কর্তৃপক্ষ। ঢাকাগামী ফ্লাইটগুলো চট্টগ্রাম এবং সিলেট বিমানবন্দরে অবতরণ করার জন্য বিশেষভাবে নজরদারি করা হচ্ছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে দুপুর 2টা 15 মিনিটে আগুনের সূত্রপাত হয়। কুরিয়ার গোডাউনে 3টা 10 মিনিটে আগুন পৌঁছে যায় ইলেকট্রনিক গোডাউনে এবং প্রায় 20 মিনিট পর আগুন পৌঁছে যায় কেমিক্যাল গোডাউনে আর আগুন ভয়াবহ রূপ ধারণ করে। এরপর মুহূর্তেই আগুন ছড়িয়ে যায় পুরো কার্গো ভিলেজ এলাকায় এবং কালো ধোঁয়ায় ছেয়ে যায় আকাশ। কুরিয়ারের মাস্টার ইয়ার কোম্পানির সিএনএফ এজেন্ট মোহাম্মদ রোকন মিয়া জানান, প্রতিদিন টন টন মাল কার্গো হয়ে আসে। এ ঘটনায় বিশাল ক্ষতির মুখে পড়বে ব্যবসায়ীরা। প্রতিদিনের আপডেট নিউজ পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে অগ্নির যে লেলিহান শিখা, আগুনের যে লেলিহান শিখা এবং ধোঁয়ায় কিন্তু আকাশ অন্ধকার হয়ে গেছে। এখানে ভিডিও ধারণ করা আসলে আমাদের পক্ষে অনেক কষ্টসাধ্যর বিষয়। সামনে এটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু কেমিক্যালের গোডাউন, এটি ভর্তি কেমিক্যাল, পাশেই কুরিয়ার। আসলে কি বলবো, কোটি কোটি টাকার ক্ষতি হবে এই আগুন লাগার কারণে। আজকে যে পরিস্থিতি, আকাশ কিন্তু ধোঁয়ায় অন্ধকার পরিস্থিতি করছে এবং এমন পরিস্থিতি যে নিঃশ্বাসটা নেওয়া পর্যন্ত আসলে কষ্ট হয়ে যাচ্ছে। দর্শক, এখানে এই আগুন নিবানোর কাজে সহযোগিতা করছে ফায়ার সার্ভিস, আনসার, সেনা, বিমান বাহিনী এবং র্যাব সদস্যরা। আবার দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন এবং আমাদের নিউজের সাথে থাকুন।
প্রতিদিনের আপডেট নিউজ পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Hasan Zobayer, TVC News Bangla, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা।